তো এখান থেকে যদি আপনারা নেন সেক্ষেত্রে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন, কারণ তারা কিন্তু নিজস্ব কারখানাতে এই ম্যাট্রেসগুলো বানায়। তারা কিন্তু ভালো মানের যে রিবন্ডেড সেগুলো ইউজ করে। সো ভালো মানের রিবন্ডেডগুলো প্রথমে তারা তাদের কারখানাতে আনে, তারপরে কিন্তু আপনাদের যে ম্যাট্রেসগুলো সেগুলোর ভিতরে দিয়ে দেয়।
নরম চাচ্ছেন যে ভাই আমি একদম সফট একটা ম্যাট্রেস চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা সফট কমফোর্ট ম্যাট্রেস। এটা অনায়াসে বাঁকা হয়, ভাঙবে না, প্লাস মচকাবে না। আপনি যেভাবে করবেন সেভাবে করবেন। এই জিনিসটা যতটা ভালো হবে আপনার ম্যাট্রেসটা কিন্তু ততটাই শক্তিশালী প্লাস মজবুত হবে। তো ভিউয়ার্স, আমরা যে ম্যাট্রিক্সের ভিতরে যে র মেটেরিয়ালসটা সেটা কিন্তু একদম ভালো মানের দিয়ে থাকি, পুরো গ্লেজি এবং ফ্রেশনেস একটা মাল পাবেন আপনারা, যে মালটা আপনারা দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। আর এই জিনিসটার ফিনিশিংটা একটু খেয়াল করেন, এই জায়গাটা একদম মোলায়েম মসৃণ থাকবে, যখন আবার ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে। তো এটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স। যখন আপনারা এভাবে ঘুরবেন এটা কিন্তু বিন্দু পরিমাণে বসবে না। আর একে আমরা ইহকাল গ্যারান্টি দিই, তিনটা লেয়ার দিয়ে ফেব্রিক্সটা করা, যাতে একটা ফেব্রিক্স দু চার পঞ্চাশ বছর এটার কিছু না হয়। আর না হওয়ার জন্য আমরা একটা ম্যাট্রিক্সের ফেব্রিক্সে কতটা সুতা দিয়ে থাকি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ঢাকার ভিতরে ডেলিভারিগুলো কিন্তু এভাবে দেওয়া হয়, আর যারা ঢাকার বাইরে নেন তাদের জন্য কিন্তু প্রথমে কুরিয়ারে যায়, সেখান থেকে কিন্তু সারা দেশে চলে যায়। দেখেন কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। সো আপনারা চাইলে এভাবে নিতে পারেন।
তো ভিউয়ার্স, যারা পকেট স্প্রিং নিতে চান আমাদের কাছে কিন্তু পকেট স্প্রিংগুলো পাওয়া যায় হোলসেল প্রাইসে। ছয় ফিট বাই সাত ফিট পরে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট পরে উনত্রিশ হাজার টাকা। ঠিক এইভাবেই আপনারা কিন্তু আপনার বিল্ড আপ পেয়ে যাচ্ছেন। সমগ্র বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চল ডেলিভারি চার্জ ফ্রি। ভালো মানের ম্যাট্রিক্সে যদি ভালো ফেব্রিক্স পেতে চান অবশ্যই অবশ্যই বিক্রমপুর বেডিং হাউসে এসে আপনার ফেব্রিক্সগুলো পছন্দ করে আপনারা নিতে পারেন। তো এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স থাকে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
তো দর্শক বরাবরের মতো আবারও চলে আসলাম বিক্রমপুর বেডিংয়ে। আর দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসগুলো আছে। সো আপনারা যদি ম্যাট্রেস নেন কিন্তু এইভাবে শুয়ে থাকতে পারবেন, খুবই আরামদায়ক এগুলো ম্যাট্রেস। তো দেখেন এখানে একটা কালার আছে, এখানে কালার আছে, এদিকে আরও অনেক অনেক কালার আছে। আর এগুলো কিন্তু সবই পাইকারি এবং খুচরা সেল করা হয়। তো এখান থেকে যদি আপনারা নেন সেক্ষেত্রে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন, কারণ তারা কিন্তু নিজস্ব কারখানাতে এই ম্যাট্রেসগুলো বানায়। যারা রিজনেবল প্রাইসে ভালো মানের ম্যাট্রেসগুলো নিতে চান তাদের জন্য কিন্তু সরাসরি চলে এসেছি কারখানাতে। দর্শক এখানে যে ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঢাকার বাইরে আজকে চলে যাবে অনলাইন অর্ডার। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিছু রেডি ম্যাট্রেস আছে, এগুলো এখনই বানানো হয়েছে। আর এই পাশে কিন্তু আরো কিছু ম্যাট্রেস বানানো হচ্ছে। তো কোন ম্যাট্রেসের দাম কত আর কি কি থাকছে সবই কিন্তু আমরা দেখাবো। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, আর ম্যাট্রেস কিভাবে বানায় সেটাও আমরা দেখাবো। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে বিক্রমপুর বেডিং হাউস থেকে রবিন ভাই।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যেই ভাই বা যেই আপুটা ম্যাট্রিক্স কিনবেন, কি দেখে ম্যাট্রিক্সগুলো কিনবেন সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। এখন ম্যাট্রিক্সের ভিতরে এইটাও থাকতে পারে, এইটাও থাকতে পারে, এইটাও থাকতে পারে, এই প্রোডাক্টটাও থাকতে পারে, আবার এখানে যেটা আছে এইটাও থাকতে পারে। তো এখন সামনের দিকে অনেক কালার আছে, কোনটার ভিতরে কি দিয়ে ম্যাট্রিক্স বানাইছে সেটা কিন্তু আপনাদেরকে জেনে নিতে হবে। তো এখন আপনি ম্যাট্রিক্স নরম চান, শক্ত চান বা কি ধরনের চান সেটা ডিমান্ড করবে আপনার উপর। যেমন আমাদের এখানে এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, যারা একদমই নরম চাচ্ছেন যে ভাই আমি একদম সফট একটা ম্যাট্রিক্স চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রিক্সটা। এটা হচ্ছে ইম্পোর্ট করা একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে ইউরোপিয়ান সফট কমফোর্ট ম্যাট্রিক্স। এটা এটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স, যারা একদম সবচেয়ে হাই ন্যাচারাল একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স চান। এটা হচ্ছে আমাদের দেশীয় অর্থোপেডিক ম্যাট্রেস। তো মূলত যারা ভালো মানের ম্যাট্রেস নিতে চান এই তিনটে কোয়ালিটির ভিতর সবচেয়ে সীমাবদ্ধ। এরপর যদি কেউ আপনাকে বুঝায় তাহলে নয় ছয় পনেরো হবে, তো এটা আপনারা বুঝে নেবেন। তো এখন আপনি শরীরের জন্য কোনটা ডিমান্ড করবেন, তো এটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রেস। তো এই জিনিসটার একটা কোয়ালিটি হচ্ছে কি, যেমন এটা সাদা, আপনি যদি এই পাশে এরকম চাপ দেন, খেয়াল করেন এটা ডেন্সিটিটা যে এতটা প্রচুর যে আপনি চাপ দেওয়ার পর কিন্তু বসবে না। আবার এটা অনায়াসে আপনি এভাবে বাঁকাও করতে পারবেন, এটা ভাঙবেও না প্লাস মচকাবে না। তো এইটা বাঁকা এমনভাবে হবে, এইভাবে যদি আপনার ভাঁজ দেন, অনেকেই আপনার বলে যে ভাই ম্যাট্রেস কি ভেঙে যায়, ভেঙে যায় শুধু ককশিটটা, এইভাবে কিন্তু আপনারা বাঁকা করতে পারবেন, তাদের ম্যাট্রেসটা কিন্তু ভাঙবে না, অনায়াসে এইভাবে বাঁকা হবে, ভাঙবে না প্লাস মচকাবে না। আর এই জিনিসটার ফিনিশিংটা একটু খেয়াল করেন, এই জায়গাটা একদম মোলায়েম মসৃণ থাকবে, যখন আবার ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে। তো এটা হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রেস। এখন হাই অর্থোপেডিক ম্যাট্রেস বলার কারণ হচ্ছে এটা ভাই, যেমন এই ম্যাট্রেসটা যদি আপনারা ঘুমান, এই যে খেয়াল করেন এই সাইডটা একটু ক্যামেরাটা মারবেন, শরীরটা কিন্তু একদম স্ট্রেট, একদম লেভেল থাকবে। এইটা এই পাশটা দেখেন মানুষের ওজন যেখানে, যখন আপনি উঠবেন তখন কিন্তু এই জায়গাটা সেম, বিন্দু পরিমাণ কিন্তু বসে নাই। আবার যখন স্ট্রেট হবেন আবার সেম, যখন আপনারা এভাবে ঘুরবেন এটা কিন্তু বিন্দু পরিমাণে বসবে না। আর এটা আমরা ইহকাল গ্যারান্টি দিই। তো এই ম্যাট্রেসটা যে ভাইটা নেবেন, এইটা ছয় ফিট বাই সাত ফিট, এই ম্যাট্রেসটার দাম পড়ে তেরো হাজার টাকা। সমগ্র বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চল ডেলিভারি চার্জ ফ্রি। ম্যাট্রিক্সের ভিতরে মূল উপাদান এইটি থাকছে। তো ফেব্রিক্সটা হিউজ পরিমাণ আমাদের এখানে রোল রাখা আছে, কাপড়টা কিভাবে আমরা করে থাকি আমাদের মেশিনে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এইটা গেল ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স। তো এখন এখানে আবার একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটা হচ্ছে আমাদের দেশীয় অর্থোপেডিক ম্যাট্রিক্স। দেশীয় যে অর্থোপেডিক ম্যাট্রেসটা নেবেন তাকে দুইটা দিক ভাবতে হবে, ভিতরের এই জিনিসটার প্রতি সম্পূর্ণ গুরুত্ব রাখতে হবে। এই জিনিসটা যতটা ভালো হবে আপনার ম্যাট্রেসটা কিন্তু ততটাই শক্তিশালী প্লাস মজবুত হবে, হ্যাঁ ভালো রিবন্ড হতে হবে।
মানে ভালো রিবন্ড হতে হবে।
এইটা দেখবেন এটা কিন্তু ওয়েস্ট কোনো রিবন্ডেড না, ভালো রিবন্ডেড কিন্তু গ্লেজ থাকবে, প্রচুর গ্লেজ থাকবে। এই পাশে দেওয়া হচ্ছে একটা হিট বন্ড, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর হিট বন্ড, এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করা হয়। তো ভালো জিনিসটা একদম কিন্তু মসৃণ থাকবে, মোলায়েম থাকবে। যখন এটা বাঁকা করবেন, এটা যখন আবার ছেড়ে দেবেন বিদ্যুৎ গতিতে চলে আসবে। তো এখন অনেকে চার ইঞ্চি নিচ্ছে, কেউ ছয় ইঞ্চি আট ইঞ্চি দরকার, যার যেভাবে দরকার সেভাবে কিন্তু আমরা করে দেই। তো এই অর্থোপেডিক ম্যাটটা যে ভাইটা নেবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু যাত্রাবাড়ির চৌরাস্তায় এসে বিক্রমপুর বেডিং হাউস একশো নয় পপুলার হাসপাতালের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি শোরুম, এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এই গেল দুইটা কোয়ালিটি। এখন আরেকটা জিনিস হচ্ছে ভাই, আপনি কেমন নরম চাচ্ছেন। এখন ভাই শরীর আল্লাপাক তো সবাই এক না, এক দিছে। এখন যার এই অর্থোপেডিক দরকার ভালো সেইটা নেবেন, যার এই অর্থোপেডিক এইটা দরকার সেইটা নেবেন, যার আবার নরম দরকার একদম নরম আরামদায়ক চাচ্ছেন রাবার অরিজিনাল রাবারটা, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
না,
আর এইটার একটা বিষয়টা হচ্ছে লোকাল এবং দেশিটা বুঝবেন কিভাবে, এই যে শিশু, এই শিশুটা কিন্তু এখানে দাঁড়াইছে, তো শিশুটা দাঁড়াবার পরে দেখবেন তার পায়ের দিকটা কিন্তু ডেবে গেছে, কয়েকটা পাশটা কিন্তু সমান আছে। তো সমানটা থাকার কারণ কি ভাই, এই ম্যাট্রেসটা তিনজন ঘুমাবেন, আপনার বেবি এই পাশটা, বেবির শরীরে যতটা ডেন্সিটি আছে অতটা এটা ডাববে, আপনার শরীরে যতটা ডেন্সিটি ততটুকুই ডাববে, ভাবির শরীরে যতটুকু ডেন্সিটি ততটুকু ডাববে। একজন যদি বিছানা থেকে উঠে যান অন্য পাশটা কেউ বুঝবে না। এইটা হচ্ছে যেটা ইম্পোর্ট করা, যেটা বাইরের মালটা, আর লোকালটা তো লোকালই থাকবে। তো এইটা কিন্তু যারা একদম সফট চাচ্ছেন যে ভাই আমি একদম আরাম নিতে চাই, যে মোলায়েমভাবে একটা মাল চাচ্ছি, ফাইভ স্টার হোটেলে ঘুমাই, এটা হচ্ছে ইউরোপিয়ান সফট কমফোর্ট ম্যাট্রেক্স। এটা অনায়াসে বাঁকা হয়, না, প্লাস মচকাবেন, আপনি যেভাবে করবেন সেভাবে করুন। এই ম্যাট্রেসটা মূলত আপনি এভাবে কিন্তু ভাঁজ করতে পারবেন, ভাঁজ করো তো তো এইটা দেখেন এইরকম আপনি ট্রাভেল ব্যাগে করে কিন্তু এই মালটা নিতে পারবেন। এই যে একদম এরকম বাঁকা হবে। এখন যদি আবার ছেড়ে দেয় বিদ্যুৎ গতিতে কিন্তু চলে যাবে। তো এইটা পাচ্ছেন আপনি ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পাচ্ছেন ন হাজার পাঁচশো। প্রত্যন্ত শহর, সিটি, গ্রাম অঞ্চলে আমরা ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে।
ওকে ভাই, এর নিচে যেটা দেখলাম অর্থোপেডিক, এটার প্রাইস কেমন?
জি, এটার প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো। এখন যারা এই ম্যাট্রেসটা নেবেন, এগুলো কিন্তু ম্যাট্রেক্সের র, এটা হচ্ছে বডি। এখন এটার উপর একটা ফেব্রিক্স দরকার, সেই ফেব্রিক্স কতটা মানসম্মত বা কতটা স্বাস্থ্যসম্মতভাবে আমরা তৈরি করি আর কিভাবে সেলাই গেলে কাপড়টা মজবুত হবে সেটা দেবো আমাদের দ্বিতীয় পার্টে।
বডি।
তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রেক্সের ফেব্রিক্স কি দেখে কিনবেন বা কি দেখে চিনবেন, তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রোল রাখা আছে। যারা শুধু কাপড় নিতে চান কাপড় নিতে পারবেন, সেক্ষেত্রে এগুলোর গজ হচ্ছে দুশো বিশ টাকা করে আমরা গজ বিক্রি করে থাকি। তো আমরা যে ম্যাট্রেক্সের ফেব্রিক্সগুলো ইউজ করে থাকি, এই মেশিনটা কিন্তু কোল্ডিং করি। তো একটা কাপড়ে কি কি অংশ দিচ্ছে, এটা হচ্ছে মূলত ফেব্রিক্স, এটা আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা। তারপর হচ্ছে পেডিং, তারপর হচ্ছে টিস্যু কাপড়, তিনটা লেয়ার দিয়ে ফেব্রিক্সটা করা, যাতে একটা ফেব্রিক্স দু চার পঞ্চাশ বছর এটার কিছু না হয়। আর না হওয়ার জন্য আমরা একটা ম্যাট্রিক্সের ফেব্রিক্সে কতটা সুতা দিয়ে থাকি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক সুতা দিয়ে এটা করা হয়, কারণ আপনারা যে ম্যাট্রেসটা ইউজ করবেন সেটা যেন দীর্ঘস্থায়ী হয় এবং ভালো একটা আরামদায়ক ফিল করেন, সেজন্য মূলত এই টাইপের সুতা এবং প্যাডিং দিয়ে বানানো হয়। সো যারা এখান থেকে ম্যাট্রেসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু গ্যারান্টিও পাবেন আর ভালো মানের একটা ফেব্রিকও পেয়ে যাচ্ছেন। ভাই আপনাদের এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমাদের প্রতিটা প্রোডাক্টটা আমরা ইহকাল গ্যারান্টি দিতে থাকি,
ইহকাল, তারপরে একটা গ্যারান্টি যদি বলতেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
এক পঞ্চাশ বছর গ্যারান্টি একদম একটা ম্যাট্রেস। কারণ আমাদের ম্যাট্রেসের প্রোডাক্টের দাম বেশি, জিনিস ভালো বেশি, কম দামে বিক্রি হয় না, আর কম দামে কোনো র মেটেরিয়ালস আমরা ইউজ করি না। কারণ
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই কারখানা। দেখেন বিশাল বড় কারখানা। তো বাংলাদেশের সবচেয়ে বড় কারখানা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, সেক্ষেত্রে কোয়ালিটিও ভালো হবে, দামেও কিন্তু অনেকটাই রিজনেবল পেয়ে যাবেন। সো যদি এই ম্যাট্রেসগুলো নিতে চায় আসবে কোথায়?
তো আপনারা একদম সরাসরি সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি একশো নয় শহীদ ফারুক রোড, বিক্রমপুর বেডিং হাউসে। আপনারা এসে সরাসরি ভিজিট করে আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন আপনার গন্তব্যস্থলে। তো সে সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।